রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার। শ্রীশ্রী সারদা মায়ের একশত আট নাম পাঠের আজ বারোতম পর্ব। সীতারাধা যশোধরা আর বিষ্ণুপ্রিয়া, যুগে যুগে কত রূপে ধরেছেন কায়া। ত্রিগুণাতীত সম্ভাসেন মা ব্রহ্মময়ী, লীলাহেরি সারদানন্দ গাহেন রঙ্গময়ী। ভাসেন বিজ্ঞানানন্দ চিন্তা স্বরূপিণী, শশী মহারাজগণ পর্বতবাসিনী। ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের একশত আট নামের মধ্যে রাধা, যশোধরা, বিষ্ণুপ্রিয়া, ব্রহ্মময়ী, রঙ্গময়ী, চিন্তা স্বরূপিণী এবং পর্বতবাসিনী নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। রাধা, যশোধরা, বিষ্ণুপ্রিয়া। স্বামী অখণ্ডানন্দজি বলতেন, দেখো না, ঠাকুরের আগে ভগবান যতবার এসেছেন অবতার হয়ে, সেই রামচন্দ্র থেকে চৈতন্যদেব পর্যন্ত ততবার ভগবতীকেও আসতে হয়েছে। সীতা বলো, রাধা বলো, যশোধরা, বিষ্ণুপ্রিয়া আমাদের মাই সব হয়েছিলেন। মায়ের স্বরূপ ঠাকুর নিজেই আমাদের কারো কারো কাছে স্বয়ং প্রকাশ করেছিলেন। ব্রহ্মময়ী। স্বামী ত্রিগুণাতীতানন্দ পত্রে মাকে মা ব্রহ্মময়ী বলে সম্বোধন করতেন। শ্রী শ্রী মায়ের ঐশী মহিমা তিনি সম্যক উপলব্ধি করতে পেরেছিলেন। রঙ্গময়ী। শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর একবার কাশীধামে প্রাচীন সাধুরা শরৎ মহারাজকে অনুরোধ করেছিলেন, আপনি মায়ের বিষয় লিখিয়া রাখিলে পরবর্তীকালের মানুষ শ্রী শ্রী মা কি ছিলেন তাহা সঠিক জানিতে পারিবে। আপনি শ্রী শ্রী ঠাকুরের কথা লিখিয়া জগতের মহা উপকার করিয়াছেন। শ্রী শ্রী মায়ের জীবনীও আপনি লিখিলে ভালো হয়, আপনি লিখুন। উত্তরে শরৎ মহারাজ বিশেষ কিছু না বলে নিম্নলিখিত গানটি আবৃত্তি করেছিলেন। রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। এতকাল রইলাম কাছে, ফিরলাম পাছে পাছে, কিছু বুঝতে না পেরে এখন হার মেনেছি। বিচিত্র তাঁর ভবের খেলা, ভাঙেন গড়েন দুই বেলা, ঠিক যেন ছেলে খেলা, বুঝতে পেরেছি।
চিন্তা স্বরূপিণী। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তা স্বরূপিণী, মা সর্বশক্তিময়ী। পর্বতবাসিনী। ব্যাঙ্গালোর আশ্রমের পিছন দিকে আশ্রমেরই জমির মধ্যে একটি ছোট পাহাড়ের টিলা আছে। ব্যাঙ্গালোরে অবস্থানকালে একদিন সন্ধ্যার কিছু পূর্বে শ্রী শ্রী মা আরও দু একজনের সাথে সেই টিলায় উঠে আপন মনে সূর্যাস্ত দেখছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দের কাছে এই খবর পৌঁছাতে তিনি যেন কেমন বিহ্বল চিত্তে বলে উঠলেন, অ্যাঁ, মা পর্বতবাসিনী হয়েছেন? বলেই দ্রুত বেগে ওইদিকে চলতে শুরু করলেন। স্থূল দেহের কারণে তিনি দ্রুত হাঁটতে পারছিলেন না, আবার ওইটুকু পাহাড় উঠতেই হাঁপিয়ে পড়ছিলেন। কিন্তু তখন সেদিকে তাঁর ভ্রুক্ষেপ ছিল না। ওইভাবেই সেখানে পৌঁছে মাকে দণ্ডবৎ প্রণাম করে মায়ের শ্রীপাদপদ্মে মাথা রেখে শ্রী শ্রী চণ্ডীর স্তব আবৃত্তি করতে লাগলেন। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আর বলতে লাগলেন, কৃপা কৃপা। শ্রী শ্রী মা তাঁর মাথায় হাত বুলিয়ে যেন অবোধ সন্তানকে শান্ত করতে লাগলেন। ক্রমে রামকৃষ্ণানন্দজি প্রকৃতিস্থ হয়ে বিদায় নিলেন। জয় মা।